Hello friends, welcome back to my channel Moon lifestyle. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরা ভালো নেই গো। আর আমি দুই দিন তিন দিন হয়ে গেল ভিডিও কোনো ছাড়তে পারিনি, কারণ আমাদের পরিস্থিতি এখন অনেকটাই খারাপ চলছে। কারণ দীক্ষারও শরীর ভালো না, পিহুরও শরীর ভালো না। কালকে পিহুকে ডাক্তার দেখে নিয়ে এসেছি। আর দীক্ষা কালকে সারা দিন বমি করেছে, জ্বর। আর পরশু দিনও একটু ব্যস্ত ছিলাম, তো ওর জন্য ভিডিওটা করতে পারিনি। এখন বাজে বারোটা, তো আজকের থেকে আবার কন্টিনিউ করব। তো ভোরবেলা ওকে জ্বরের ওষুধ খাওয়িয়েছি, খাওয়াইয়া কমেছে, আবার মাথাটা ব্যথা করছে। আমার সব কাজ হয়ে গেছে, কিন্তু বিছনা উঠানো হয়নি। এই ঘরে বিছনা উঠানোটা বাকি। আর চা খেয়েছি, চা খেয়ে বাসন বাসন মাজিনি, এগুলো মাজবো। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো সকাল থেকে দেখো এই ঘরে বিছানাটা উঠাতে পারিনি, কারণ পিহু দীক্ষা শুয়েছিল। আর দীক্ষা তো সারা রাত্র ঘুমাতে পারেনি, ভোরবেলা ওষুধটা খাওয়ানোর পরেই ও ঘুমিয়েছে। তো তোমাদেরকে সবাইকে বলছি যে ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। আর যেই বা দেখছো, যারা যারাই দেখছো, প্লিজ আমাদের পাশে থেকো। তো দেখো পিহুকে দীক্ষাকে বললাম যে একটু উঠো, উঠে বসো, আমি বিছানাটা একটু ঝেড়ে পেতে দিই, তারপরে তুমি শুয়ে থেকো। তো এখানে দেখো ব্ল্যাঙ্কেটটা গুছিয়ে নিচ্ছি আর বিছানাটা ঝেড়ে পেতে দিব। আর এদিকে পিহু বলছিল তুমি কখন উঠেছো মা সকালে? আমি বললাম যে নটার সময় উঠেছি। বলছে এত দেরিতে কেন উঠেছো? কি করবো বলো, সারা রাত্র ঘুমাতে পারিনি। দীক্ষাটা সারাটা রাত্রই জ্বর ছিল, জ্বরের জন্য ও সারা রাত্র ঘুমায় নাই, সাথে আমিও ঘুমাতে পারিনি। কারণ জানোই তো বাচ্চার শরীর খারাপ থাকলে মা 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 করতে থাকে সারাটা রাত্র, তো ঘুমায়নি। আমিও বারবার দেখছি ও কত জ্বর কত জ্বর। তো আমি সারাটা রাত্র আর ওষুধ খাওয়াইনি, কারণ সন্ধ্যার সময় খাওয়াইছিলাম। আমি ভেবেছি রাত্রটা আর খাওয়াবো না, দেখি সকালে কমেও যেতে পারে। তারপর দেখছি ভোরবেলা না অনেকটাই জ্বর। তারপরে উঠে ও বিস্কুট খাওয়ায়, একটা বিস্কুট জোর জবরদস্তি খাওয়ায় জ্বরের ওষুধটা খাওয়াইছি। তারপরে ও ঘুমিয়েছে, সাথে আমিও ওর সাথে সাথে আমিও ঘুমিয়ে গেছি। তারপরে উঠে তো ঘরে কাজ করলাম। আর কালকে মেডিকেলে গিয়েছিলাম পিহুকে দেখাতে, পিহুর অ্যালার্জি হয়েছে, মাথা, ঘাড়ে, হাতে এগুলো দেখাতে গিয়েছিলাম। তো ওইগুলা কাপড় কালকে এসে আস্তে আস্তে অনেকটাই দেরি হয়ে গেছিলো, দেড়টা বেজে গিয়েছিলো। এদিকে রান্নাটাও বাকি ছিল, রান্না তো করে যাইনি, এগারো সাড়ে দশটায় ঘরের থেকে বের হয়ে গেছিলাম। তো সব কাপড়গুলো ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো ওইগুলো ধুয়ে মেলে আস্তে আস্তে তারপরে চা খেতে খেতে সাড়ে এগারোটা বেজেই গেল। তারপরে সাড়ে এগারোটা বেজে যাওয়ার পরে আবার দীক্ষার সাথে বসেছিলাম।
পিহু বলছে মা আমারও গেঞ্জিটা ঝেড়ে দাও, আমার পিঠেও হয়তো চুল উল পড়েছে। আর এদিকে দেখো বিছানাটা ঝাড়ার পরে ঘরটাও ঝাড়ু দিয়ে নিব। সকালে যতই তুমি ঘর ঝাড়ু দাও মুছো, কিন্তু বিছানাটা ঝাড়ার পরে দেখবা ঘরটা আবার নোংরা হয়ে যায়। কারণ বাচ্চা থাকলে তো সারাদিন ওরা ভাতটা বাদে সব কিছু তো বিছানাতেই খায়। যেরকম ধরো কিছু চিপস এনে খেলো ওইটাও বিছানাতেই খায়, ফল খেলেও বিছানাতেই খায়, তারপরে মেঘি টেঘি দিলে ওইটাও বিছানাতেই খায়। তো খালি ভাতটা বাদে ওরা সব কিছু বিছানার মধ্যেই বসে খায়। তো বিছানাটা তো আর সবসময় চাদরটা ঝেড়ে পাতা হয় না, খালি উপর দিয়ে ঝাড়ু দিয়ে ঝেড়ে দেওয়া হয়। তো ওরকমভাবে নোংরাটা তো আর সব বাইর হয় না। তো আমি সকালবেলা যা চাদরটা উঠে ঝেড়ে তা একবারে পেতে নিই। আর বারান্দা বারান্দা তো সকালে ঝেড়ে মুছিয়ে নিয়েছি বেলকনি, তো এখন আর এত ঝাড়ু বারান্দা বারান্দা দিতে হবে না, খালি ঘরটা ঝাড়ু মানে নোংরাটা উঠে নিলেই হয়ে যাবে। তো চলো দেখতে থাকো। আর ঘরে এত চুল, কারণ আমি তো ছাদে গিয়ে চুলটা আশ্রাই, কিন্তু পিহু তো একটু পর পর ও আশ্রয় ঘরেই আশ্রয়, তো ওর চুলগুলা পড়ে। ওরে বললেও আর বাচ্চা মানুষ বারবার বাইরে যেতে চায় না, তো খালি চুল, যতবার ঘর ঝাড়ু দিব এতবার ঝাড়ু মধ্যে চুল। আর এইগুলা যদি বারবার তুমি ঝাড়ু না দাও সব চুলগুলো উড়ে উড়ে এদিকে ওদিকে, আর ধুলো তো আছেই, ওই যে চুল যেই দিকে দেখবো ওইদিকেই খালি চুল। তো চলো ঘরটা ঝাড়ু দিয়ে সোজা যাব রান্নাঘরে। রান্নাঘরেও চাটা খেয়ে নিয়েছি, কোনো কাজ করিনি, কারণ দীক্ষার সাথে বসেছিলাম, ও উঠতে দেয় না, বলে মা আমার সাথে থাকো আমার সাথে থাকো। আর এদিকে বারোটা বেজে পার হয়ে গেছিলো, তো রান্নাটাও বসাতে হবে। আর আজকে শনিবার, তোমাদেরকে সকালে আমি বারটা বলিনি, শনিবার।
ও হ্যাঁ পাও
তো এদিকে বাসনগুলো আগে বাইর করে বেসিনে রেখে দিলাম, আর ওদিকে দীক্ষা মা মা বলে ডাকছে। তারপর সব মানে চাটা খেয়ে যেরকম ওরকমই রেখে চলে গেছিলাম। আর দুপুরে সয়াবিন বানাবো, তো সয়াবিনটা পিহুকে দোকানে পাঠিয়েছিলাম, তো সয়াবিনটাও আনিয়ে নিলাম। আর এত ধুলা বললাম না, এত ধুলা মানে সাইডে কাজ হচ্ছে, তো সব ধুলাগুলা জানলার সাথে লাগানো থাকে, কিন্তু তাও ওই যে উপরে এক্স চেস্ট ফ্যানের জন্য ওই জায়গাটা খালি, তো ওই জায়গাটা দিয়ে ধুলা পুরো ভরে যায়।
মাল করতে দিব মিলিয়ন করে শুরু করতে তুমি তাহলে নাও।
সকালবেলা একবার সব পরিষ্কার করেছি, কিন্তু আবার দেখো ধুলা ধুলা একটু পর পর ধুলা ধুলা হয়ে যায়।
আমি বলে কইলে করতে পারলে
আর রান্না করার আগে ভাবলাম একবারে একটু পরিষ্কার করে নিই, তারপরে রান্নাটা বসাবো, কারণ পরিষ্কারটা করে নিলে ভালো হয় রান্না করার আগে, নাহলে পুরো একদম অগোছালো হয়ে থাকলে রান্নাটা করতেও ভালো লাগে না।
আমি কইরা দিব আমি
আর পরে অনেকটাই কাজ থাকে, কারণ যদি তুমি একবার একটু পরিষ্কার করে নাও, পরে আর এতটা পরিষ্কার করতে হয় না। তারপরে দীক্ষার জল পিয়াস না পেয়েছে, তো গরম জল করেই দিলাম। ও গরম জল খেতে চাইছে না, আর গলাটাও এত ব্যথা, ও ঢুক গিলতেও পারছে না। তো আমি একটু উমলি উমলি গরম জলটাই দিচ্ছি, বেশি গরম জল দিলে ও খেতে চায় না, মানে খেতে চাচ্ছে না। জানি না গলা ব্যথাটা এত কেন, হয়তো ঠান্ডা নাকি এতবার বমি করেছে বুঝতে পারছি না। আর জ্বরটা তো ওষুধ খাওয়াচ্ছি কমছে, আবার জ্বরটা উঠছে। তো এখন ঘরে তো যেটা ছিল সোমল, সোমলটা খাওয়িয়েছি, ওটা খাওয়াচ্ছি কমছে আবার উঠছে। তো দেখছি আবার অন্য ওষুধ হয়তো অ্যান্টিবায়োটিক খাওয়াতে হবে, নয়তো কমবে না, কারণ বাচ্চাদের অ্যান্টিবায়োটিক না খাওয়ালে তো কমে না। তারপরে আবার বলছে ঠান্ডা লাগছে, মনে হয় আবার জ্বর আসবে।
দেখো এখানে রাখা আছে। হ্যাঁ।
তো বললাম তুমি শুয়ে থাকো, শুয়ে শুয়ে টিভি দেখো, আমি রান্নাটা বসে আবার তোমার সামনে আসছি। তো দুপুরের জন্য সবজি বার করে নিলাম। এদিকে দেখো অনেক দিনের সজনা ডাঁটা ছিল, একদিন বানিয়েছি আর অল্প রেখেছি। আর লাউ, লাউটা বের করে রেখেছি, আর লাউয়ের বাকলাটা মিষ্টি কুমড়ো। এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে সবজিটা কেটে নিব, কারণ ভাতটা হতে হতে সময় লাগে। ওদিকে আমার সবজিটা ধরো একটা সবজি কেটে নিলে তো বসে আবার আরেকটা সবজি কাটা যায়। তো সবজিটা কেটে সোয়াবিন, লাউ, আলু দিয়ে তরকারিটা বানিয়ে নিয়েছি। তো আমি কোনোদিন খাইনি, আজকেই প্রথম খাবো। তো ওর পাপা কোন হোটেলে একদিন খেয়েছিল, বলছে হ্যাঁ খুব ভালো হয় খেতে, তো বানিও কালকে। তো আজকে বানালাম, এতটা খারাপ হয়নি, ভালোই হয়েছে। তোমরাও ঘরে ট্রাই করতে পারো, জানি অনেকেই খাও নাই, কিন্তু খেয়ে দেখতে পারো, ভালোই হয়। তারপর দিকে সজনা ডাঁটাটা বসিয়েছি, অল্প করেই বসিয়েছি, কারণ আমি আর ওর পাপাই খাই, ওরা তো খায় না। তারপরে দীক্ষাকে মাথাটা ধুয়ে দিলাম আর শরীরটা একটু মুছে দিলাম, কারণ জ্বরের শরীর, সারাটা রাত্র জ্বর গিয়েছে, মাথাটা ধুয়ে দিলে হয়তো আরাম পাবে বা জ্বরটাও কমে যেতে পারে। তারপরে মাথাটা ধুয়ে মাথাটা আশ্রে বলছে শুয়ে থাকো। আর গলায় তো কোনো কিছু রাখছেই না। দেখো পিহু দীক্ষা এখানে শুয়ে, পিহু দীক্ষার লগে লাগালাগি করছে, আর দীক্ষা আমাকে ডাকছে ও মা ও মা। চলো ভাজিটাও বসিয়ে দিয়েছি, তার মানে একটা একটা করছি আর একটু একটু ওর সাথে গিয়ে গিয়ে বসছি, কারণ বাচ্চা মানুষের শরীর খারাপ হলে তো ওরা মা ছাড়া থাকতে পারে না, মাকেই লাগে। কিন্তু এদিকে ঘরে কাজটাও তো করতে হবে আর রান্নাটাও করতে হবে। তো এদিকে তোমাদের দেখাচ্ছি, এদিকে তরকারিটা নামিয়ে রেখেছি, তো তরকারিটাও হয়ে গেছে।
আর ওদিকে ভাজিটা ও হয়েই গেছে, আর একটু হবে।
আরে না খেলে জ্বর কমবো না তো।
তো এদিকে ভাতটা নিয়ে নিলাম, একটা থালে দুইজনের জন্যই ভাতটা নিয়ে নিয়েছি।
বন্ধ করি।
তো দীক্ষা বলছে ভাজিটা দিয়ে খাবে না, তো বলছে সাদা ভাত দাও। তো অনেক চেষ্টা করেছি ভাজিটা দিয়ে বা তরকারি দিয়ে খাওয়ানোর, ও খায় না, বলছে না খাবো না, ঢুক গিলতে পারছে না, ঢুক গিলছে আর কান্না করছে। তো ওইটা আমাদের খাওয়াই, আমিও খা খেয়ে নিয়েছি, ওর পাপা তো দুপুরে আসেনি। তারপর এটা বিকালবেলা শুয়েছিলাম, পিহুই সন্ধ্যাটা দিয়েছে, আমি বসেই আছিলাম, দীক্ষার সাথে শুয়েছিলাম।
দীক্ষার ওইখান থেকে একটা দে তো।
সন্ধ্যাটা দিয়ে তারপরে বলছে মা কিছু খাবো, খিদা পেয়েছে। তারপরে একটু ম্যাগি করলাম, ম্যাগি করে ওদেরকে দিলাম দুইজনকে, আর আমার জন্য একটু চা করে নিলাম। তো চাটা খাবো আর ওদেরকে ম্যাগিটা খাওয়াবো। আর ওরা দুইজনে এখন একটু বসে বসে খেলছে, জানি না জ্বরটা আবার আসবে কিনা, বলছে তো ঠান্ডা ঠান্ডা লাগছে। তো চলো আজকের মতন এইখানে, কালকে আবার দেখা হবে নতুন।